আজকের ভিডিওতে আমরা ভারতের শক্তিশালী কিছু অস্ত্র নিয়ে কথা বলবো, যেগুলো operation sindoor এর মতো বড় অভিযানে ব্যবহার করা হয়েছে। এই অস্ত্রগুলো ভারতকে শত্রুর বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা দিতে সাহায্য করে। এগুলোর সাহায্যে ভারত আকাশ, সাগর আর মাটিতে যে কোনো আক্রমণ থেকে নিজেদের নিরাপদ রাখতে পারে। চলুন জানি কিভাবে অস্ত্রগুলো ভারতের নিরাপত্তা নিশ্চিত করে। যখন সমুদ্রের উপর এক বিশাল শহরের মতো কিছু ভেসে ওঠে, তখন বোঝা যায় এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটি হলো আইএনএস বিক্রমাদিত্য। আইএনএস বিক্রমাদিত্য হলো ভারতের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী বিমানবাহী যুদ্ধজাহাজগুলোর একটি। এর ওজন প্রায় আটচল্লিশ হাজার পাঁচশো টন। এটি মূলত রাশিয়ায় তৈরি একটি যুদ্ধজাহাজ ছিল, পরে সেটিকে আধুনিক করে দু হাজার তেরো সালে ভারত কিনে নেয়। এই জাহাজের ডেকে একসাথে এমআইজি টোয়েন্টি নাইন কে যুদ্ধবিমান, হেলিকপ্টার ও নজরদারি ড্রোন উঠতে ও নামতে পারে। এটি এক ধরনের ভ্রাম্যমাণ বিমান ঘাঁটি, অর্থাৎ যুদ্ধ চলাকালীন সময় এটি জলের উপর থেকেই আকাশ নিয়ন্ত্রণ করতে পারে। এতে নিজস্ব রাডার, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ পরিচালনার প্রযুক্তি রয়েছে। operation sindoor এর সময় আইএনএস বিক্রমাদিত্য আরব সাগরে মোতায়েন ছিল, যেখানে এটি পাকিস্তানের উপকূল থেকে খুব কাছাকাছি অবস্থান নেয়। এখান থেকেই এমআইজি টোয়েন্টি নাইন কে এবং পি এইটটি ওয়ান নজরদারি বিমান শত্রুপক্ষের উপর নজরদারি চালায় এবং নিরাপত্তা নিশ্চিত করে। এই যুদ্ধজাহাজ শুধু একটি জাহাজ নয়, এটি ভারতের জন্য এক ভাসমান শক্তি, যা দেশের সামুদ্রিক সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আইএনএস বিক্রমাদিত্য যেন ভারতের এক বিশাল প্রতিরক্ষা ঘাঁটি, যা সমুদ্র থেকে আকাশ পর্যন্ত সব দিক লক্ষ্য করে প্রস্তুত থাকে। যখন শত্রুর আকাশে সামান্য কোনো ছায়াও দেখা যায়, তখন ভারত হাত বাড়ায় তার সবচেয়ে আধুনিক অস্ত্রের দিকে, এস ফোর হান্ড্রেড, যাকে অনেকেই বলেন ভারতের সুদর্শন চক্র। S four hundred Triumf হল এক ভয়ঙ্কর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি তৈরি করেছে রাশিয়া, কিন্তু এখন এটি ভারতের প্রতিরক্ষা শক্তির অন্যতম প্রধান ভরসা। এই অস্ত্র শত্রুকে আক্রমণ করার আগেই থামিয়ে দিতে পারে। এস ফোর হান্ড্রেড প্রায় চারশো কিলোমিটার দূরের টার্গেট পর্যন্ত আঘাত আনতে পারে এবং একসঙ্গে আশিটি লক্ষ্যবস্তু নজরে রাখতে পারে। যুদ্ধবিমান, মিসাইল, এমনকি স্টেলথ প্রযুক্তির জেটও এই সিস্টেমের চোখ ফাঁকি দিতে পারে না। দু হাজার পঁচিশ সালে operation sindoor এর সময় যখন ভারতীয় Rafale, MiG twenty nine K ও ড্রোন পাকিস্তানের সীমান্তে হামলা চালাচ্ছিল, তখন ভারতের আকাশে ছিল এস ফোর হান্ড্রেডের নিরাপত্তা।
পাকিস্তান যদি পাল্টা আক্রমণের চেষ্টা করত, তবে এস ফোর হান্ড্রেড সঙ্গে সঙ্গে তা আকাশেই ধ্বংস করে দিত। ভারত এই এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে শ্রীনগর, জম্মু কাশ্মীর, পাঞ্জাব আর রাজস্থানের মতো সীমান্ত এলাকাগুলোয়, যাতে শত্রু আকাশপথে ভারতের দিকে এগোতেই না পারে। আকাশে যখন তীব্র শব্দ হয় আর কিছু একটা বিদ্যুৎ গতিতে ছুটে যায়, তখন বুঝতে হবে সেটা রাফাল, ভারতের আকাশের রাজা। রাফাল মানে ঝড়, আর ঠিক তেমনই এই যুদ্ধ বিমান শত্রুর মনে ঝড় তোলে। এটি তৈরি করেছে ফ্রান্স আর দু হাজার বিশ সালে ভারতীয় বায়ুসেনায় যোগ দেয়। তারপর থেকে ভারতের শক্তি অনেক বেড়ে যায়। রাফাল আকাশে এবং মাটিতে দুই জায়গায় একসঙ্গে আঘাত করতে পারে, এমনকি পারমাণবিক অস্ত্রও বহন করতে পারে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় বাইশশো কিলোমিটার। শত্রুর র্যাডারে সহজে ধরা পড়ে না, কারণ এর ডিজাইন আর প্রযুক্তি খুবই আধুনিক। operation sindoor এর সময় রাফাল ছিল ভারতের প্রধান হাতিয়ার। রাফাল সঙ্গে নিয়েছিল ভয়ঙ্কর মিসাইল আর বোমা, যেগুলো দিয়ে শত্রুর আস্তানা গুঁড়িয়ে দিয়েছিল। রাফাল মানেই গতি, নিখুঁত আঘাত আর ধ্বংসের মিশ্রণ। এটি শুধু একটা যুদ্ধ বিমান নয়, এটি ভারতের আকাশের উড়ন্ত প্রতিরক্ষা। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।